সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে ফুল, পেন, জল তুলে দিলেন সভাধিপতি ও বিধায়ক। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে এবার সেমিস্টার পদ্ধতি শুরু করা হয়েছে পরীক্ষা। সোমবার থেকে সেই পরীক্ষা শুরু হয়েছে রাজ্য জুড়ে। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করতে তাদের শুভেচ্ছা জানালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। এদিন নানুর সিএম উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার আগে স্কুলে প্রবেশের সময় প্রত্যেক পরীক্ষার্থীদের হাতে পেন, জলের বোতল ও গোলাপ ফুল তুলে দেন জেলা সভাধিপতি ও নানুরের বিধায়ক। আগামীতে এই সেমিস্টার পদ্ধতিদের মধ্য দিয়ে পরীক্ষায় পাওয়া নম্বর যুক্ত হবে উচ্চ মাধ্যমিকে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, দেশের মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম সেমিস্টার অনুযায়ী পরীক্ষা শুরু হলো। ওএমআর পদ্ধতির মাধ্যমে খাতা দেখা হবে, যা সুষ্ঠু ও সঠিক পদ্ধতিতে হবে। সমস্ত খাতা দেখা হবে কম্পিউটারের মাধ্যমে। Bureau report, Bolpur news.
না, আজকে উচ্চ মাধ্যমিকে থার্ড সেমিস্টার, ফার্স্ট এবং সেকেন্ড সেটা ইলেভেনে হয়, এটা থার্ড সেমিস্টার চলছে। ফোর্থ সেমিস্টার মার্চ মাসে সম্ভবত হবে। থার্ড এবং ফোর্থ সেমিস্টার এই দুটোকে নিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। এটা সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে তার মধ্যে এই বাংলায় এই প্রথম এটা চালু করলো। এই আজকে সারা বাংলায় প্রায় সাত লক্ষ ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। এক একটা ছাত্রছাত্রী পাঁচটা করে সাবজেক্ট, কারো ছটা সাবজেক্ট আছে, সেই হিসাবে প্রায় বিয়াল্লিশ লক্ষ খাতা সেটা দেখা হবে কম্পিউটারের মাধ্যমে। অর্থাৎ কোনো টিচার এই এক্সাম যে পরীক্ষা দিচ্ছে এর খাতা পরীক্ষা যে খাতা এক্সামের যে খাতা যেটা টিচাররা বিগত দিনে দেখতো সেটা দেখবে না, সেটা কম্পিউটার দেখবে। সব খাতাগুলো কলকাতায় গিয়ে জমা হবে। স্বভাবতই সারা ভারতবর্ষের বুকে এটা একটা প্রথম নজির সৃষ্টি করলো বাংলা। বাংলা এভাবেই সারা ভারতবর্ষকে বিভিন্ন দিক দিয়ে পথ দেখিয়েছে, আজকেও পথ দেখাচ্ছে। স্বভাবতই আজকের দিনে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, সে হায়ার সেকেন্ডারি পরীক্ষা হচ্ছে স্টুডেন্টদের লাইফের জীবনের দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ মাধ্যমিক, দ্বিতীয় ধাপ উচ্চ মাধ্যমিক, এরপর এরা কলেজ জীবনে পরিষ্কার প্রবেশ করবে। আজকের দিনে সমস্ত বাংলার যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, যারা আগামী দিনে এই বাংলা তথা ভারতবর্ষকে পরিচালনা করবে, তাদের জন্য শুভেচ্ছা, শুভকামনা এবং স্নেহাশিস রইল। তারা ভালোভাবে পরীক্ষা দিক এবং আমার বাংলা তথা বীরভূম জেলার নাম রোশন করুক, এটাই আমরা কামনা করব আজকের দিনে।
উচ্চ মাধ্যমিক যে সেমিস্টার পরীক্ষা আজকে প্রথম সূচনা হলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে। প্রায় সাত লক্ষের ওপর বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন।
আমরা এসেছিলাম ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানাতে। আমাদের সঙ্গে আছেন আমাদের শ্রদ্ধেয় জেলা সভাপতি মহাশয়। উনি প্রত্যেকের ছাত্রছাত্রীর হাতে গোলাপ ফুল, জলের বোতল এবং পেন তুলে দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালেন, জীবনের পথে এগিয়ে যেতে উৎসাহ দিলেন। এবং আপনারা জানেন যে সারা ভারতবর্ষের যে পরীক্ষা পদ্ধতি, তার সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গেও ওএমআর সিটের মাধ্যমে পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে। তার কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, সে নিটই হোক বা যে কোনো পরীক্ষা হোক, সেখানে কিন্তু ওএমআর সিট আছে। তা তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের পশ্চিমবঙ্গে এটা শুরু হয়েছে। আশা করছি এতে ছাত্রছাত্রীদের যে ভার সেটা অনেকটা লাঘব হবে।
এইবার সেমিস্টার বেসিসে পরীক্ষা হচ্ছে, কি বলবে?
সুবিধাই হচ্ছে, কিন্তু যেটা এক বছরের সিলেবাস সেটা আমাদেরকে ছ মাসে ছ মাসে দুবার করতে হচ্ছে।
সুবিধা হবে?
হ্যাঁ।
পরীক্ষা কতটা ভালো হবে বলে মনে হয়?
আজ তো ভালোই হবে, পরের দিনগুলো জানি না।
আজকে কি পরীক্ষা হয়েছে?
বাংলা।
এই যে সেমিস্টার পরীক্ষা হচ্ছে, কতটা খুশি তোমরা? মানে এতে কি খুশি তোমরা যে হ্যাঁ সেমিস্টার ভাগ করে পরীক্ষা হবে, নাকি একবারে পরীক্ষা হলে ভালো হতো?
হ্যাঁ। না, সেমিস্টারই ঠিক আছে।
মানে সুবিধা?
হ্যাঁ, সুবিধা।
তাতে কি পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবে?
হ্যাঁ।
পুজোর আগে দুর্দান্ত অফার। এমডি বাজাজ অটোমোবাইলস নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র চার হাজার নশো নিরানব্বই ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। দশ হাজার পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের হান্ড্রেড সিসি থেকে ফোর হান্ড্রেড সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ। উপলব্ধ মডেল সমূহ প্ল্যাটিনা হান্ড্রেড সিসি থেকে hundred and ten C C, C T hundred, Pulsar hundred ten C C, one twenty five C C, N one twenty five, N one sixty, N S one twenty five, N S one sixty, Pulsar two twenty F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন নয় সাত তিন চার সাত শূন্য পাঁচ চার পাঁচ পাঁচ অথবা সাত তিন এক আট ছয় নয় দুই শূন্য সাত ছয় এই নম্বরে। এমডি বাজাজ অটোমোবাইলস, লাভপুর, বিরাম মন্দির পল্লী, বীরভূম।